সবাইকে স্বাগতম জব স্টাডি চ্যানেলে। আজকে আমরা দেখব সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ এর প্রথম পার্ট। আজকে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ 20 জোড়া সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। অধ্যায়টি প্রত্যেক চাকরি প্রত্যাশী এবং বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। যে শব্দসমূহের উচ্চারণ খুব কাছাকাছি কিন্তু অর্থ আলাদা, তাকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ বলে। প্রথমেই আমরা দেখব শব্দ এবং পরবর্তীতে দেখব অর্থ। অকিঞ্চন। অকিঞ্চন শব্দের অর্থ হচ্ছে নিঃস্ব বা দরিদ্র। অকিঞ্চন এর সমুচ্চারিত শব্দ হচ্ছে আকিঞ্চন। আকিঞ্চন শব্দের অর্থ হচ্ছে দৈন্য বা দারিদ্র। এরপর রয়েছে অকুল। অ ক হ্রস্ব উকার কু ল, অকুল। অকুল অর্থ স্বজনবিহীন। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অকুল। অ ক দীর্ঘ উকার ল, অকুল, যার অর্থ হচ্ছে যার কুল নাই, অর্থাৎ সমুদ্র। এরপরে রয়েছে অকৃত। অকৃত শব্দের অর্থ হচ্ছে যা করা হয়নি। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অকৃত, যার অর্থ হচ্ছে যা কেনা হয়নি। এরপর রয়েছে অকৃতদার। এর অর্থ হচ্ছে অবিবাহিত। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অকৃতাদার। অকৃতাদার শব্দের অর্থ হচ্ছে যাকে যথেষ্ট আদর করা হয়নি। এরপর রয়েছে অক্ষিপ। অ ক্ষিয়ই রসইকার ব, অক্ষিপ। এর অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অক্ষিপ। অ ক্ষিয়ই দীর্ঘইকার ব, অক্ষিপ। এর অর্থ হচ্ছে সজনে গাছ। এরপর রয়েছে অখণ্ড। অখণ্ড শব্দের অর্থ হচ্ছে যা খণ্ডিত নয়। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অখণ্ডীয়। অর্থাৎ অখণ্ড এবং অখণ্ডীয় শব্দের মধ্যে পার্থক্য রয়েছে শুধুমাত্র জফলায়, যার অর্থ হচ্ছে যা খণ্ডন করা যায় না। এরপর রয়েছে অখ্যাত। অখ্যাত শব্দের অর্থ হচ্ছে অপ্রসিদ্ধ। আমরা জানি খ্যাত শব্দের অর্থ হচ্ছে প্রসিদ্ধ, তাহলে অখ্যাত শব্দের অর্থ অপ্রসিদ্ধ। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে আখ্যাত। আখ্যাত শব্দের অর্থ হচ্ছে উল্লেখিত। এরপর রয়েছে অগ্র। অগ্র শব্দের অর্থ হচ্ছে সম্মুখ, সম্মুখে অর্থাৎ সামনের দিকে। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অগ্র্য। ও গয়রফলা জফলা, অগ্র্য। এর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। এরপর রয়েছে অচ্ছদ। ও চয় ছয় দ, অচ্ছদ। অচ্ছদ অর্থ অনাবৃত, যা আবৃত নয়। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অচ্ছুত। ও চয় ছয় ওকার দ। এর অর্থ হচ্ছে স্বচ্ছ জলাশয়।
এরপর রয়েছে অঙ্ক। অঙ্ক এর মানে আমরা সবাই জানি গণিত বা কুল বলে। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অঙ্ক্য, অর্থাৎ জফলা এক্সট্রা যোগ হয়েছে এখানে, যার অর্থ হচ্ছে মৃদঙ্গ। আপনারা গুরুত্ব সহকারে পড়বেন। এরপর রয়েছে অচ্ছন্ন। অচ্ছন্ন শব্দের অর্থ হচ্ছে অবিভক্ত, যা ভাগ করা হয়নি। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে আচ্ছন্ন। আচ্ছন্ন মানে ঢাকা। এরপর রয়েছে অজগর। অজগর আমরা সবাই জানি একটি বড় ধরনের সাপ। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অজাগর। অজাগর শব্দের অর্থ হচ্ছে ঘুমন্ত। এরপর রয়েছে অনু। অ মূর্ধন্য রসৌকার নু, অনু। অনু শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র বা ছোট। এর সমুচ্চারিত শব্দ অনু, অ দন্তন্য রস উকার, অনু। অনু শব্দের অর্থ হচ্ছে পশ্চাৎ, অর্থাৎ পিছনে, পিছন দিকে। এরপর রয়েছে অত। অত শব্দের অর্থ হচ্ছে এই পরিমাণ। এর সমুচ্চারিত শব্দ অতঃ, অর্থাৎ অ ত বিসর্গ, অতঃ। এর অর্থ হচ্ছে এরপর। এরপর রয়েছে অদৃশ্য। অ দই ঋকার তালিবস্য জফলা, অদৃশ্য মানে যা দেখা যায় না। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অদৃশ্য। অ দই ঋকার মূর্ধন্যস্য জফলা, এর অর্থ হচ্ছে অপরাজেয়। এরপর রয়েছে অদৃষ্ট। অদৃষ্ট এর অর্থ হচ্ছে ভাগ্য। এর সমুচ্চারিত শব্দ অধৃষ্ট। এর শব্দের অর্থ হচ্ছে অনুদ্ধত, অর্থাৎ উদ্ধত নয়। এরপর রয়েছে অধীতি। অ ধ দীর্ঘইকার ত রসইকার, অধীতি। এর অর্থ হচ্ছে অধ্যয়ন। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অধীতি। অ ধ দীর্ঘইকার ত দীর্ঘইকার, অধীতি। এর অর্থ হচ্ছে অধ্যয়নকারী। এরপর রয়েছে অনর্ঘ। অনর্ঘ শব্দের অর্থ হচ্ছে অতি দামি। অনর্ঘ শব্দের সমুচ্চারিত শব্দ হচ্ছে অনর্ঘ্য। অ দন্তন্য গৈরেফ জফলা, যার অর্থ হচ্ছে অপূজনীয়, যা পূজার যোগ্য নয়। এরপর রয়েছে অনিল। অনিল অর্থ আমরা সবাই জানি বাতাস। অনিল শব্দের সমার্থক শব্দ রয়েছে অনিল। অ দন্তন্য দীর্ঘইকার ল, অনিল মানে যা নীল নয়। এরপরে রয়েছে অদিন। অদিন অর্থ হচ্ছে অশুভ দিন। এর সমুচ্চারিত শব্দ হচ্ছে অদিন। অ দ দীর্ঘইকার দন্তন্য, অদিন, যার অর্থ হচ্ছে দুঃখহীন বা ধনী। সমুচ্চারিত শব্দ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, আপনারা বারবার দেখবেন এবং আমি আশা করছি পরবর্তীতে পার্ট আকারে আমি প্রায় সবগুলো সমুচ্চারিত শব্দ আপনাদের সামনে তুলে ধরব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।